আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই যে সকালের নাস্তা রেডি করতেছি, জিরা পিঠা রান্না করতেছি। আপনারা কি বলেন জানি না, জানাবেন। যে রান্না শেষ, এখন খেয়ে নিচ্ছি সবাই মিলে। তারপরে রান্নার প্রস্তুতি নিতেছি। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। আজকে সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, মাছ দিয়ে রান্না করব। রসুন দিয়ে দেব। রসুন দেওয়ার পরে একটু হালকা ভেজে তারপরে দিয়ে এই যে সব দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে লবণ দিয়ে দিব। তারপরে আমি সবসময় তেলের উপরে কষালে মনে হয় যে রান্নাটা অনেক মজা হয়, কারণ পানি দিয়ে কষাইলে মনে হয় কেমন একটা জানি হয়। তো এই জন্য আমি সবসময় এভাবেই রান্না করার চেষ্টা করি। সবাই অনেক পছন্দ করে এইভাবে রান্না করলে বা এইভাবে স্বাদটা আসলে অনেক সুন্দর হয়। এই যে কষিয়ে ভালো করে তারপরে পানি দিয়ে দেব পরিমাণ মতো। এই যে সিদ্ধ হয়ে আসছে হালকা, তারপরে দিয়ে সব মাছ দিয়ে দেব। আমি এখানে একটা ছোট কাতলা মাছ নিয়ে নিয়েছি রান্না করার জন্য। আসলে এই যে রান্না করার ফাঁকে অনেক কাজ এখান দিয়ে করে ফেললাম, সেগুলো আপনাদের সাথে অন্য এক সময় দেখাবো। বিছনা গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, সব কিছু পরিষ্কার করা, এর ভিতরে রান্না বসাই দিয়ে অনেক কাজ করে ফেলাই। যে মোটামুটি রান্না শেষ হয়ে গেছে। এখানে আমি প্রথমে পেঁয়াজ কুচি, রসুন, তারপরে শুকনো মরিচ দিয়ে দেব, লবণ দিয়ে দিছি। যে লাল শাকগুলো ভেজে নেব। লাল শাকটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ, সে প্রতি সপ্তাহে মনে করে যে আনা লাগে। যে কি সুন্দর কালার আসছিল, পরে একটু কেমন ফ্যাকাশে হয়ে গেছে কালারটা। এই যে এটা দেখে তো আমার মন খুবই খারাপ হয়ে গেছে। তারপরে দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। এই যে দেখেন দুপুরের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।